আসসালামু আলাইকুম, welcome to GDS team. GDS team থেকে আমি শামীম বলছিলাম। তো আজকের যে টপিক, অনেক টেকনিশিয়ান ভাই আছেন যারা একসাথে আমাদের টোটাল কোর্সটা ক্রয় করতে পারেন না, যেই কারণে কোর্সে ভর্তি হইতে পারেন না, কিন্তু তাদের ইচ্ছা আছে। অথবা অনেকেই আছেন যারা একসাথে সব কোর্সের দরকার নাই, অথবা শুধুমাত্র দেখা যাচ্ছে সে আইফোনে দুর্বল, অথবা শুধুমাত্র শাওমি যে এমআই সেটের কাজগুলাতে দুর্বল। তো এই জন্য আমরা হচ্ছে সিঙ্গেল কোর্সের ব্যবস্থা করছি। এবং এই সিঙ্গেল কোর্সে যেমন আপনি চাইলে শুধুমাত্র আইফোনের কোর্স করতে পারবেন, আপনি চাইলে শুধুমাত্র এমআই সেটের কোর্স করতে পারবেন। তো শাওমি এমআই এর নতুন যে কোর্স অলরেডি gdsmember.com এ পাবেন। কিভাবে রেজিস্ট্রেশন করে কিভাবে আপনি নিজে নিজে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে কোর্সটি অ্যাক্টিভ করবেন, কোনো প্রকার আমাদেরকে নক করতে হবে না। আপনি নিজেই কোর্সটি এনরোল করে আপনার যে দুর্বলতাগুলো আছে এইগুলা ঠিক করে ফেলতে পারবেন। এটা এমন না যে এই কোর্সটা করে আপনি শুধুমাত্র এমআই এর কিছু ফোনের কাজ শিখতে পারবেন। এখানে আপনি যে আইডিয়াটা পাবেন, আপনার বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত এমআই এর এভরিথিং সেটের কাজ আপনারা করতে পারবেন। আর কন্টিনিউ যখন আবার নতুন ক্লাস আপলোড হবে তখন আমরা এই আপনার এই কোর্সের ভিতরে ক্লাস অটো পেয়ে যাবেন। তো কি কি টপিক আছে আপনারা gdsmember.com এ যদি আপনার হচ্ছে এমআই রেডমি ক্লাসে যান তাহলে দেখতে পারবেন কি কি টপিকের উপরে ক্লাসগুলো দেওয়া হচ্ছে, এবং আপনারা সিরিয়াল অনুযায়ী ক্লাসগুলো দেখবেন। অনেকেই আছেন এই ক্লাসটি দেখার পরে হয়তোবা দেখা যাচ্ছে যে আপনার তখন মনে হবে যে না, আসলে ক্লাস থেকে অনেক কিছু শেখার আছে, তখন আপনি, কারণ এখানে অনেক অল্প খরচে আপনি এই কোর্সটি নিতে পারছেন এবং একটা ভালো একটা ডিসকাউন্ট পাচ্ছেন। তো যারা মূলত এই এমআই সেটের অথবা অ্যাপেল এই দুইটা আপাতত সিঙ্গেল কোর্স দেওয়া হয়েছে, যে কোনো একটা বাই করতে চান তারা সরাসরি gdsmember.com এ কোর্সে গেলেই পাবেন। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা নিজেরাই ওইখান থেকে অ্যাক্টিভেশন করতে পারবেন। ইনকেস যদি কোনো প্রকার প্রবলেম হয় সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো সরাসরি আমরা স্ক্রিনে চলে আসলাম। আপনারা সরাসরি আপনাদের ব্রাউজারে যাওয়ার পরে gdsmember.com এ ভিজিট করবেন। আসার পরে আপনারা এইভাবে একটা ইন্টারফেস দেখতে পারবেন। তো সরাসরি উপর থেকে দেখতে পারবেন কোর্স বলে একটা অপশন আছে, এখানে আপনি কোর্সে ক্লিক করবেন। তো কোর্সে যখনই আপনি ক্লিক করবেন দেখতে পারবেন দুইটা কোর্স এখন অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে শুধুমাত্র আইফোনের কোর্স, A to Z আইফোনের, এবং আরেকটা যেটা আছে সেটা হচ্ছে Mi Redmi software unlock A to Z course. তো এইটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি প্রথমত দেখতে পাচ্ছেন যে এটা 3000 টাকা ছিল, সেটা অফার দিয়ে এখন 2000 টাকায় আপনি জয়েন হতে পারছেন। এটা হচ্ছে আপনার টাইম পাচ্ছেন অনলি 3 দিন, নাই আবার 3000 হয়ে যাবে। আচ্ছা, তো এখন দেখতে পাচ্ছেন এটা এমআই। তো এই যে কোর্স কন্টেন্ট, এখান থেকে আপনি দেখতে পারবেন কোন কোন টপিকে ক্লাস আছে। যেমন এখানে প্রথমে যে basic topic MI model version check এইগুলা, দ্বিতীয়ত এমআই বুটলোডার আনলক, তৃতীয়ত এমআই ফ্ল্যাশ টপিক, ঠিক আছে। তারপরে চতুর্থত আপনার হচ্ছে এমআই রুট, তারপরে টিডব্লিউআরপি, পঞ্চম আপনার হচ্ছে এমআই অ্যাকাউন্ট টপিক। দেখেন এখানে কিন্তু স্টেপ 1 2 3 মানে সুন্দর করে প্রথম থেকে আলোচনা করা আছে, একেবারে বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত। তারপরে আপনার যদি 6 নাম্বার আপনার টপিকে আসেন, সেটা হচ্ছে এমআই নেটওয়ার্ক নিয়ে ক্লাস। এখানে A to Z আপনার নেটওয়ার্ক জাতীয় নুল ফিক্স বলেন, NB data corrupted, everything class এখান থেকে আপনারা পাবেন। এবং লাস্টে যেটা আছে এমআই আপনার গুগল এফআরপি রিমুভ। তো এই যে আপনার ক্লাসগুলো দেখতে পাচ্ছেন, পাশে যে লক চিহ্ন আছে, তার মানে আপনি এখন দেখতে পারবেন না। তো এটা আপনার দেখতে হলে আপনাকে যেটা করতে হবে, এই যে অ্যাড টু কার্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখন বলতেছে আপনার যদি অ্যাকাউন্ট থাকে তাহলে ওইটার ইউজার নেম, ইমেল অথবা পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেন। এখন ধরেন আপনার অ্যাকাউন্ট নাই, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এই যে রেজিস্টার নাও, এখানে ক্লিক করবেন। আমাদেরকেও নক করতে হবে না, এইভাবে আপনি নিজেই A to Z class active করতে পারবেন। এখন আসেন, ফার্স্ট নেম দিলেন, আপনার লাস্ট নেম দিলেন, আপনার একটা ইউজার নেম দিলেন। ইউজার নেম দেওয়ার সময় শুধু এটা মাথায় রাখবেন, স্পেস দিতে হয় না। আপনি ইমেল দিলেন, আপনার একটা পাসওয়ার্ড দিলেন, ওই পাসওয়ার্ডটা আবার দিয়ে রেজিস্ট্রেশন করলেন, ঠিক আছে। তো রেজিস্ট্রেশন যখনই করবেন, আমি জাস্ট একটা এমনিতেই ডেমো একটা ক্রিয়েট করে আপনাদেরকে দেখাই দিচ্ছি, জাস্ট আপনাদের সুবিধার ক্ষেত্রে। এইভাবে আপনার ক্লাস অ্যাক্টিভ করতে কিচ্ছু করতে হবে না, জাস্ট আপনি নিজে নিজেই A to Z class active করতে পারবেন। এবং আপনার হচ্ছে যে কোনো যদি প্রবলেম ফেস করেন, সেই ক্ষেত্রে আপনি আমাদেরকে নক করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আপনার যদি চান যে এইভাবে আপনি চাচ্ছেন না, ম্যানুয়ালি আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে দিতে হবে, সেটাও করে দেওয়া যাবে, সমস্যা নাই। কারণ অনেকেই এই ঝামেলাগুলা পছন্দ করে না, মানে এগুলাকেও ঝামেলা মনে করে যে আসলে আমি চাচ্ছি না এই নিজে নিজে ক্লাসটি অ্যাক্টিভ করতে, আপনি অ্যাক্টিভ করে দেন, সেটাও করে দেওয়া যাবে, সমস্যা নাই। আচ্ছা, এখন আপনার রেজিস্ট্রেশন হয়ে গেলে এখন এই যে আবার অ্যাড টু কার্টে ক্লিক করলেন। আচ্ছা, তো অ্যাড টু কার্টে যখনই আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে এখন দেখতে পাচ্ছেন এই যে এখানে দেখাচ্ছে যে আপনার টোটালে 2000 টাকা বিল আসছে। এই যে প্রসেস টু চেক আউট, এখানে ক্লিক করবেন। আচ্ছা, তো এখানে ক্লিক করার পরে এখানে আরেকটা ফর্ম পূরণ করতে হবে। জাস্ট এখানে আপনার ফার্স্ট নাম দিলেন, তারপরে আপনার লাস্ট নেম দিলেন, তারপরে কান্ট্রি আছে, এখানে আপনার যে ধরেন আপনার যে অ্যাড্রেস, আপনার অ্যাড্রেস ওইটা দিয়ে দিলেন, আপনার হোম টাউন দিয়ে দিলেন। আর এগুলা ভুল হলেও সমস্যা নাই। আপনার জিপ কোড, আপনার গুগলে আপনার জেলার নাম লিখে জিপ কোড লিখলে গুগল থেকে আপনি জিপ কোডও বের করতে পারবেন। আপনার ফোন নাম্বার দিয়ে দিলেন। তো এইগুলা জাস্ট আপনার প্রথমবারই কষ্ট করতে হয়, দ্বিতীয়বার করা লাগে না। এখন জাস্ট আপনার নিচে চলে আসলেন, আসার পরে দেখতে পাচ্ছেন এই যে প্রসেস টু চেক আউট, এখানে ক্লিক করলেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাচ্ছেন আপনি বিকাশ, নগদ এবং ব্যাংক ট্রান্সফার মানে ডাচ বাংলা, এই তিনটা মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। সাপোজ ধরেন যে আপনি বিকাশে পেমেন্ট করবেন, তো বিকাশের উপরে ক্লিক করলেন। করার পরে আপনি যেটা করবেন, এই যে যে নাম্বারটি আছে আপনি এখানে এই যে শো কিউআর কোড দিয়েও কিউআর কোড স্ক্যান করে দিতে পারেন। তো যাই হোক, এই নাম্বারে এখানে A to Z লেখাই আছে, এই যে সেন্ড মানি। তো এই নাম্বারে আপনার সেন্ড মানি করবেন, কত টাকা খরচ সহ এই যে এখানে যেটা আছে এই অ্যামাউন্টটা, মানে 2040 টাকা। তো 2040 টাকা আপনি বিকাশ করে আপনার যে বিকাশ করার পরে যে ট্রানজাকশন একটা আইডি পান, ওই আইডিটা এখানে দিবেন। দেওয়ার পরে আপনি ভেরিফাইতে ক্লিক করবেন, আর কিছুই করতে হবে না। তাই আপনার ক্লাস অটো অ্যাক্টিভ হয়ে যাবে, তখন আপনি A to Z ক্লাসগুলো দেখতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তো যারা যারা আপনার ক্লাসটি ক্রয় করতে চান দ্রুত আপনারা এনরোল করে ফেলতে পারেন। এতে করে আপনি নিজে নিজেই আপনার এই ক্লাসগুলো A to Z নিজেই অ্যাক্টিভ করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।